হবে না, হবে না, থিয়েটার হবে না। এই সকল গোবর গণেশকে দিয়ে কোনোদিন থিয়েটার হয়? থিয়েটার হবে না, হতেই পারে না।
কি হয়েছে কালুদা, এত চেঁচাচ্ছ কেন?
আরে চেঁচাবো না, এ কি সিন টাঙিয়েছো তুমি?
কেন? চমৎকার অরণ্যের দৃশ্য বানিয়ে রেখেছি।
অরণ্য না তোমার মুন্ডু? তুমি একটা গবেট, তুমি তুমি একটা নির্জলা গবেট।
কেন? সিনটা তো দেখতে বেশ, কত মনোরম তরুলতা, কত কুসুম ফুটে রয়েছে, শাখায় শাখায় কোকিল সুমধুর স্বরে।
কুসুম তরুলতা সুমধুর স্বরে বলি, কুরুক্ষেত্রের রণভূমিতে অরণ্য এলো কোথা থেকে শুনি? আর দ্বৈপায়ন হ্রদই কোথায় যেখানে দুর্যোধন লুকিয়ে থাকবে?
এই নাও, কথা শোনো একবার, আমি রড কোথায় পাবো? স্টেজ কেটে কি আমি রড তৈরি করবো নাকি? বলো তো একটা পুরনো গঙ্গা জলের ট্যাঙ্ক নিয়ে আসি, তার মধ্যে দুর্যোধন ঘাপটি মেরে বসে থাকবে।
চুপ, দূর হও, গেট আউট এখান থেকে, গেট আউট। এদেরকে নিয়ে থিয়েটার করা যায়? কুরুক্ষেত্রের রণভূমিতে অরণ্য, ঠিক আছে, আপাতত এটাকে নিয়েই চালিয়ে নিতে হবে। লোকে জানবে দুর্যোধন অরণ্যের মধ্যে লুকিয়ে বসেছিল, কিন্তু বাকি সব হতচ্ছাড়ারা গেল কোথায়? হ্যাঁ, এই সিনটা দেখছি একবারে মাটি করে দেবে। এমনিতে রিহার্সালও ভালো হয়নি। আরে এ নিমাই, আরে এ পটলা, আরে এটা কে রে?
আমি নিমাই।
ও নিমাই, তা কিসের পাঠ করছো তুমি? ওই ধৃতরাষ্ট্রের?
ধৃতরাষ্ট্র কেন হবে? আমি ভীম।
তো ভীম তো এমন জগজম্প দাড়ি লাগিয়েছো কেন? তোমাকে কে বলেছে যে এরকম বাবরসার মতো দাড়ি লাগাতে হবে?
বারে, দাড়ি গজাবে না? 10 দিন ধরে কুরুক্ষেত্রে যুদ্ধ চলছে, দিন নেই রাত নেই, খালি যুদ্ধ আর যুদ্ধ। এর মধ্যে ভীম কখন দাড়ি কামাবে শুনি? পরামানিক পাবে কোথায়?
বাবা, ইয়ার কি পেয়েছে? ভীম দাড়ি কামাবে কেমন করে? কেন, অর্জুনকে বলে দিলে বান দিয়ে তোর দাড়িটা কেটে দিত।
বান দিয়ে?
হ্যাঁ, এমন ভীষ্মকে সরসজ্জায় শায়িত করে দিতে পারলো, আর মেজদার দাড়ি কামাতে পারবে না? যা, চটপট দাড়ি খুলে আয়। যা। ছে, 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 ছে।
কালুদা, দেখো তো সাজটা কেমন হলো।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। এবারে গিয়ে ওই কদম্ব বৃক্ষে উঠে পড়লেই হলো। আরে নিকলে, হাতে যে বড় বাঁশি নিয়েছিস,
বারে, শ্রীকৃষ্ণের হাতে বুঝি বাঁশি থাকে না?
এ কি বৃন্দাবনে বন পেলি যে বেনু বাজিয়ে ধেনু চড়াবি? হ্যাঁ হ্যাঁ, কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণের হাতে কি ছিল মনে নেই? শঙ্খ, চক্র।
শাঁখ দিয়ে কি হবে, আমি তো বাজাতে পারি না।
খুব পাকামো হয়েছে। শাক দিয়ে কি হবে, আমি তো বাজাতে পারি না, তাহলে তো একটা চক্র নিয়ে আসতে পারিস।
চক্র চক্র আমি নিয়ে এসেছি, দাদার সাইকেলের টায়ার।
সাইকেলের টায়ার, ইচ্ছে হচ্ছে তোকে করি একটা ফায়ার। এই তখন থেকে যে হাঁ করে দাঁড়িয়ে আছিস, তোকে বললাম না তোর ওই মোগলাই দাড়ি খুলে আসতে, যা এক্ষুনি।
তুমি তখন থেকে আমার দাঁড়িয়ে দেখছো, আর ওই নিকলে কেশ খসেছে তার জুতো বুঝি তোমার চোখে পড়েনি?
হ্যাঁ নিকলে, এই যে ঢাবি জুতো,
আমার পা মুচকে গেছে, অন্য জুতো পরলে লাগে।
তাই বলে ওই ঢাবি জুতো? হ্যাঁ?
আরে তুমিও পাগল নয়, আমিও পাগল।
ও তুইও পাগল না, আমিও পাগল না। চল যা, জুতো খুলে আয়।
খালি পায়ে নেংচে হাঁটতে হবে আমাকে।
তাই হাঁটবি, নেংচে নেংচেই হাঁটবি।
আরে শ্রীকৃষ্ণ খোড়া হয়ে হাঁটবে, আরে লোকে যে
লোকে বলবে কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ আহত হয়েছে, তাই নেংচে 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 হাঁটবি। যা, এবার হলো তো, যা এখন। এই তোকে যে বললাম দাড়ি খুলে আসতে, যাও দাড়ি খুলে আসো।
খুলছি খুলছি, কিন্তু একটা কথা বলবো কালুদা?
হ্যাঁ বল, চটপট বল।
আমি বলছিলাম কি, এই 5 বছর আমাদের কোনো জুতো কিনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। হ্যাঁ মানে
মানে এই থিয়েটার দেখার পরে লোকে এত জুতো ছুড়বে যে তাতেই।
এই ইয়ার কি মস্করা হচ্ছে আমার সঙ্গে, যা গেট আউট। ছে ছে ছে, এদেরকে নিয়ে থিয়েটার করতে হবে মশাই। এর চেয়ে যদি খোলকট্টা নিয়ে হরি সংকীর্তন গাইতুম তো তাও অনেক যশ হতো। উফ, তোমার আবার কি হয়েছে পান্নালাল, এমন হাড়ির মতো মুখ করে আছো কেন? পেট কামড়াচ্ছে বুঝি? তখন এত করে বললু যে তেলে ভাজা খাসনি খাসনি, তা হলো তো?
পেট কামড়াচ্ছে কে বলে তোমায়?
তাহলে এরকম তালের আটির মতো মুখ করে দাঁড়িয়ে আছো কেন শুনি?
কালুদা, আমি থিয়েটার করবো না।
থিয়েটার করবো না মানে?
মানে করবো না।
অবস্থা দেখেছো? আর একটু পরে প্লে আরম্ভ হবে, আর এখন উনি বলছে আমি থিয়েটার করব না। কেন, কি হয়েছে তোর?
দুর্যোধন বলেই করবো না।
জ্বালাসনি বলছি পেনো, এমনিতে আমার মেজাজ ভীষণ খারাপ, ঠ্যাক ঠ্যাক করে আমি কামড়ে দিতে পারি। তোর কি হয়েছে?
ওই নিমাই তাহলে ভীমের পাঠ করবে, আর আমি দুর্যোধন।
হ্যাঁ, ভীমের পাঠ করবে। হ্যাঁ, তুই দুর্যোধন।
অসম্ভব।
মানে?
মানে আবার ওই নিমাইকে তো আমি এক ঠ্যাং মেরে করতে দিতে পারি, আর ওই সুটকো ফড়িংটাই কিনা আমার উরুভঙ্গ করবে। মহাভারত মহাভারত আমি বুঝি না। মোদ্দা ওই রোগা পটকা নিমেকে আমার উরুভঙ্গ করতে দেবো না, কিছুতেই না।
কি মুশকিল, এ কি মামা বাড়ির আবদার পেলি নাকি? তাহলে রিহার্সালের সময় বলিসনি কেন?
বলেছিলুম, তুমি তখন আমাকে বুঝং বাজং দিয়ে বোঝালে আমার নাকি হিরোর পার্ট। এখন দেখছি সব ভোগাস। আমি হিরো না ছাই, উরুভঙ্গ হয়ে মাটিতে পড়ে হাহাকার করবো। আমি নিমে দাঁড়িয়ে তর পাবে, যা দেখাবে। ইম্পসিবল।
ইম্পসিবল। জ্বালাসনি বলছি কেন? তখন থেকে তোর অনেক বান্দরামি সহ্য করেছি, আর একটু পরে প্লে আরম্ভ হবে, এখন উনি এলেন ফাস্টামো করতে। যা শিগগির বেরিয়ে যা, এক্ষুনি যা।
আচ্ছা বেশ, দেখা যাবে।
এদের নিয়ে মশাই থিয়েটার করতে হবে? এর চেয়ে যদি ঢোল ঢাল নিয়ে ড্রামাও গাইতো তো তাও অনেক ভালো হতো। আরে মেলা অডিয়েন্স এসে গেছে যে। এই কে আছিস? এই ড্রপ ফেল, ড্রপ ফেল, প্লে আরম্ভ করতে হবে, প্লে আরম্ভ করতে হবে এক্ষুনি।
আজই লুকাইয়া রদে কুরুক্ষেত্রে রণ হতে পলাতক। না না, এই যে রদ নয়, এই যে বনভূমি, কালুদা বলিয়াছে মোরে।
এই পেনো, কি বলছিস এ সমস্ত? ঠিক মতো পাঠটা কর।
চোপড়াও, রাজা দুর্যোধন আমি, ভাগিবে আমার রূপ ওই নিমো। পায় অট্ট হাসি। আসুক অর্জুন এইখানে একবার, পাবে টের মজা কারে বলে।
এই পেনো, কি হচ্ছে? ঠিক মতো পাঠটা বলবি তো সে কি? সামনে অডিয়েন্স আছে।
কালাই আসে মনে দেবে উপদেশ অর্বাচীন যত।
মহামানী দুর্যোধন, এতদিনে বুঝেছো কি তুমি অধর্মে জয় নাহি হয়? বুঝেছো কি?
কে রে ওটা? খরা কেষ্টা, খরা ল্যাং ল্যাং ল্যাং। কার বাড়িতে গিয়েছিলি? কে ভেঙেছে তোর ঠ্যাং?
এই ছেলে ছেলে দিল সব গুলিয়ে। ওরে পেনো, থাম থাম থাম, ওসব নয়।
কি বারবার হাঁসের মতো করিস প্যাক প্যাক? ভক্ষণ সইয়াছি তোর দুষ্টতাকে বর্বর। এইবার ভাবি সংকুচিত প্রতিফল।
তারপর তোরা কেসটা কি মতলব है আগমন?
মাইরি ভাই পান্নালাল, ওসব বলিস নে, থিয়েটার যে মাটি হয়ে গেল, দেখ সামনে অডিয়েন্স হাসছে।
হাসুক হাসুক যত খুশি, আমি নাহি করি ভয়, রাজা দুর্যোধন আমি, হাতে মোর গদা। ওরে ল্যাং ল্যাং করে কেষ্ট, কি বুঝাস মোরে?
ভাই পান্নালাল, ওসব বলিস নে, আমাকে বলতে দে। শোনো রাজা দুর্যোধন, যত পাপ করিয়াছ এবে হইবে তোমার বিচার। ওই হেরো দুধ জলে রাশি রাশি লেলিহান শিখা, ওই শোনো আর্তনাদ, খেলিয়া কপট পাষাণ দিলে পাণ্ডবরে নির্বাসন, মহাপাপ সঞ্চিলে কত না, আজ তাই তোমারে অন্তিম দণ্ড দিতে।
হ্যাঁ, খুব লেকচার দিচ্ছিস, তবু যদি খাড়া না হতিস। হা হা হা।
ভাই ভাই ফেনো, থেমে যা, থিয়েটার যে মাটি হয়ে যাচ্ছে, আমাকে বলতে দে। শোনো রাজা দুর্যোধন, আজ তাই তোমারে অন্তিম দণ্ড দিতে ওই আসে ভীমসেন, হও হে প্রস্তুত, নামিছে তোমার পরে কালের বিচার।
আরে রে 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 রে, পামর, এইবার পাইয়াছি তোরে। সমুচিত দণ্ড দিতে আয় রণে, গদা যুদ্ধ করি তোর সনে।
হ্যাঁ, ওরে নিমে, এবার আমিও পেয়েছি তোকে। হ্যাঁ রে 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 রে, গদা যুদ্ধ আমার সঙ্গে বস চালা।
হ্যাঁ, এ কি, আমাকে যে মারলে বড়, এরকম তো কথা ছিল না।
চুপরাও রূপা পটকা নিমে ভাগিবে আমার উরু। হ্যাঁ, তোর মতো অনেক ভীমকে আমি গিলে খেতে পারি, বুঝেছিস? যা যা, হ্যাঁ, আমার সঙ্গে।
এ কি লড়াই! এই শোনো রাজা দুর্যোধন, এ কি ব্যবহার? কথা আছে ভীম ভাঙিবে তোমার উরু, কেন তুমি ভাঙিতেছ পিঠ তার? বলো, কোন অধিকার বলে এমন কার্য করিতেছ?
ও, তুমি আবার হলো ওকালতি করতে এসেছো? ওরে ল্যাং ল্যাং করা কেষ্ট, ওরে ধরিবাজ, দাঁড়া তবে, ও দেখাইয়া কত ধানে কত চাল।
ওরে বাবা রে,
রেখে দে তোর কালু আলু কলা মূলো, নিয়ে ডেকে যা যেখানে আছে, সবারে করিব আমি ঠান্ডা, খাইব চিবাইয়া কচকচ। এই ভীমসেন, পালাস কোথায়?
ছেড়ে দাও আমাকে, আমি আর গদা যুদ্ধ করবো না তোমার সঙ্গে।
গদা যুদ্ধ করবি না বললেই হবে, ভীম হয়েছিস না? দাঁড়া তবে, তোর যত লম্ফ জম্ফ সমস্ত অস্তারি এবার আমি করিব শেষ।
কালুদা, ও কালুদা, এই হতচ্ছাড়া পেটোটা আমাকে ঠেঙে ঠেঙে মেরে ফেললে।
রেখে দে তোর কালু আলু কলা মূলো,
কালুদা, ও কালুদা।
কালুকে করবো আমি আলু সিদ্ধ।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভীমবধ নাই হতে দেবো। সৈন্যগণ, চেপে ধরো ওই দুর্যোধনের, ফেলে দাও ভূমি রসাতলে। ধর চেপে।
ছাড়ো ছাড়ো, ধর্মযুদ্ধ করো, এসো একে একে, সবে মিশে কেন ধরো ঠেসে?
আরে দুর্যোধন, এবার কেমন লাগে?
এইবার
স্তব্ধ হোক পুরুষ। দেখলেন মশাইরা, দেখলেন ভীমকে দিয়েছিল ঠান্ডা করে, কিভাবে সবাই মিলে আমায় বিধ্বস্ত করলো, দেখলেন তো? হ্যাঁ, এটা কিরকম ব্যবহার হলো? দেখলেন মশাইরা, দেখলেন অডিয়েন্সের ভদ্রলোকেরা, দেখলেন তো একবার?
থাক থাক থাক, অনেক হয়েছে। প্লে করতে এলাম, ভীমবধ হয়ে গেল, দুর্যোধনের উরুভঙ্গ হয়ে গেল ভীমবধ। আজ নাটক থিয়েটার এই অবধি থাক। এই কে আছিস? Drop fail, drop fail, drop fail.
আপনারা দেখলেন।
আমি উজ্জয়িনী সাহা, আমি হয়েছিলাম প্রম্পটার।
এই দাঁড়া না তোরা।
আমি সৌরিশ মাঝি, আমি হয়েছিলাম স্টেজ ডিজাইনার।
আমি সম্রাট মাঝি, আমি হয়েছিলাম দুর্যোধন।
অরুণ জানা নাটকের ডিরেক্টর।
আমি শ্রীকৃষ্ণ সেজেছিলাম, আমি অঙ্গনা জানা।
আমি অমিতাভ গুচ্ছাইত, আমি ভীম।